বাবা যখন অফিস থেকে ফোন করে বললেন, মা রে, আজ একটু ট্যাংরা মাছের ঝোল রান্না করতে পারবি? খেতে ইচ্ছে করছে খুব। প্রচণ্ড বিরক্ত হয়েছিলাম। এমনিতেই সকাল থেকেই অর্ণবের সাথে ঝগড়া চলছে, মন মেজাজ একদম ঠিক নেই। তার উপর আবার বাবার রান্না বান্নার উটকো ঝামেলা। মা তো মরে গিয়ে বেঁচে গেছেন, আমাকে রেখে গেছেন রাত দিন বাবার ফাই ফরমাস খাটার জন্য। যাই হোক, অনিচ্ছা সত্ত্বেও রান্নাঘরে গেলাম ট্যাংরা মাছের ঝোল রান্না করতে। রান্না করতে করতেই অর্ণবকে এক নাগাড়ে ফোনে ট্রাই করে যাচ্ছিলাম, না, ফোন ধরছে না। ছেলেটা আজকাল খুব অদ্ভুত আচরণ করছে, কথায় কথায় ভুল ধরে, অযথা সন্দেহ করে, আর পান থেকে চুন খসলেই বিশ্রী গালিগালাজ শুরু করে দেয়। আজকে আবার ব্রেকআপের ভয় দেখাচ্ছে, কিন্তু এ তো অসম্ভব। বড্ড বেশি ভালোবেসে ফেলেছি অর্ণবকে, ওকে ছাড়া আমি বেঁচে থাকার কথা ভাবতেই পারি না। এসব ভাবতে ভাবতেই কোনো মতে রান্না শেষ করলাম। তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হয়ে অর্ণবের বন্ধু সঞ্জয়দাকে কল করলাম। সঞ্জয়দা বললেন, দেখো মণি, অর্ণব এখন প্রচণ্ড ক্ষেপে আছে। তুমি কাল রাতে ওকে এতবার কল করে ডিস্টার্ব করে ঠিক করনি। কিন্তু দাদা, ও তো ওয়েটিংয়ে ছিল। আমার কি এতটুকু জানার অধিকার নেই ও কার সাথে এত রাতে কথা বলছিল? এটা তোমাদের ব্যাপার। তারপরও আমি অর্ণবকে বলছি তোমার কল রিসিভ করতে। শুনবে কিনা জানি না, তবে এখন ওর মতের বাইরে আর কিছু করো না, যা বলে শুনে নিও। ঠিক আছে। কিছুক্ষণ পর অর্ণবকে কল করলে সে রিসিভ করে। শুনো মণি, আমি শুধু সঞ্জয়ের কথায় তোমার কল রিসিভ করেছি। আমি তোমাকে একটা লাস্ট চান্স দিচ্ছি। এভাবে কেন কথা বলছো? তুমি কি আমার সব কথা শুনবে? আচ্ছা বলো। তুমি কাল আমার সাথে সঞ্জয়ের ফ্ল্যাটে যাবে? ওখানে কেন? এতদিন হয়ে গেল আমাদের রিলেশনশিপ চলছে, অথচ আজ পর্যন্ত আমি তোমাকে নিজের করে পেলাম না। আমার কি কোনো ইচ্ছে থাকতে পারে না? কিন্তু অর্ণব। কোনো কিন্তু নয়, যা বলছি তাই। আর একটা কথা, আসার সময় 3000 টাকা নিয়ে আসবে। গত সপ্তাহেই না তোমাকে 1500 টাকা দিলাম।
এত প্রশ্ন কেন করছো? তুমি মনে হয় ফাইনালি ব্রেকআপ চাইছো। না না, ঠিক আছে, আমি নিয়ে আসব। ঠুস করে লাইনটা কেটে দিল। অতক্ষণে আমি একটু শান্তি পেলাম, কিন্তু টেনশান তো থেকেই গেল। 3000 টাকা কোথায় পাবো? সন্ধ্যায় বাবা এক রাশ ক্লান্তি নিয়ে অফিস থেকে ফিরলেন। এসেই ডাকাডাকি শুরু করে দিলেন, মনি কোথায় গেলি মা? দেখ তোর জন্য কি নিয়ে এসেছি। কি হয়েছে বাবা, এত চেঁচাচ্ছ কেন? আজকে এমডি স্যার সবাইকে খাইয়েছেন, ছেলে ডাক্তারিতে চান্স পেয়েছে, তাই খাবারটা তোর জন্য নিয়ে এলাম। তুই তো চাইনিজ খাবার খুব পছন্দ করিস। কই দেখি দেখি। বাবাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে আমি খেতে বসে গেলাম। বাবাকে এক কাপ চাও করে দিলাম না। পেট পুজো করে এসে খুব আয়েশ করে ভাবছি কাল কী কালারের শাড়ি পরব, অর্ণবের সামনে কিভাবে নিজেকে প্রেজেন্ট করব। হঠাৎ করে মাথায় এলো 3000 টাকা বাবার কাছে চাইলেই তো হয়। আমার কোনো চাওয়া বাবা অপূর্ণ রাখেনি। এর মধ্যেই বাবা আবার ডাকলেন, মা রে ভাত দিয়ে দে আমাকে। এই তো সুযোগ, খাওয়ার টেবিলে বাবার কাছে টাকার কথা বলা যাবে। বাবার সামনে ভাত বেড়ে দিয়ে আমি আবার রুমে চলে এলাম। ভাবছি কোন অজুহাতে টাকাটা চাইব। বাবার কাশির শব্দ শুনে জল দিতে গেলাম। তারপর বললাম, এভাবে খাচ্ছ কেন? আস্তে আস্তে খাও। বাবা একটু লাজুক ভঙ্গিতে উত্তর দিলেন, দুপুরে কিছু খাইনি তো, তাই খুব খিদে পেয়েছিল। আর তরকারিতে ঝালটা একটু বেশি লাগছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। বাবা দুপুরে কিছু খায়নি শুনে আমি যেন থমকে গেলাম। তার মানে বাবা নিজে না খেয়ে আমার জন্য খাবার নিয়ে এসেছেন। অথচ দুপুর থেকে রাত পর্যন্ত দিব্যি অনাহারে কাটিয়ে দিলেন। আর বাবা যে ঝাল একদম খেতে পারেন না, তাড়াহুড়োর মধ্যে এটা তো আমার মাথায় ছিল না। আমার ভেতরটা কেমন যেন করে উঠল। অল্প একটু কোনো মতে গিলে বাবার খাওয়া শেষ করলেন। আমি বুঝতে পারছিলাম বাবার খেতে কষ্ট হচ্ছিল, কিন্তু মুখ ফুটে কিছু বলেননি। কিছুক্ষণ পর বাবার কাছে গিয়ে বললাম, আমার কাল 3000 টাকা লাগবে বাবা। বাবার মুখটা নিমেষেই চুপসে গেল। বুঝতে পারছিলাম বাবার হাতে এখন কোনো বাড়তি টাকা পয়সা নেই, থাকবেই বা কী করে।
আজ মাসের 25 তারিখ, কিন্তু বাবা আমাকে কিছু বুঝতে না দিয়ে বলে দিলেন, ঠিক আছে, সকালে নিয়ে নিস। আর কোনো প্রশ্ন করেননি বাবা। মা মারা যাওয়ার পর থেকে এই বাবাই আমাকে বুকে মধ্যে আঁকলে রেখেছেন। আদর যত্নের কোনো খামতি রাখেননি। যখন যা চেয়েছি তাই পেয়েছি সব সময়। বেশিরভাগ সময় বাবা তার সাধ্যের বাইরে গিয়ে আমার প্রয়োজন মিটিয়ে দেন। বিনিময়ে আমি কি কিছু করতে পেরেছি বাবার জন্যে? কিন্তু অর্ণবের কথা ভেবে, এসব ভেবে এখন সময় নষ্ট করতে একদম ইচ্ছে করছে না। ডাইনিং টেবিল গোছানোর সময় শুনতে পেলাম বাবা ফোনে কাকে যেন বলছেন, আমার সিরিয়ালটা ক্যান্সেল করে দিন, অফিসে কাল কাজের চাপ আছে, তাছাড়া এখনই ডাক্তার দেখানোটা জরুরি না। স্পষ্ট বুঝতে পারলাম বাবার বুকের ব্যথাটা নিশ্চয়ই আবার বেড়েছে, কিন্তু আমাকে বুঝতে দেননি, আর আমিও হয়তো বুঝতে চাইনি। 3000 টাকা যে বাবার চিকিৎসার জন্য রেখেছিলেন তাও বুঝতে অসুবিধা হলো না। খুব ছোটোখাটো একটা চাকুরি করেন বাবা, সারা মাস সংসারে টানাটানি চলতেই থাকে। এই স্বল্প আয়ের মধ্যে আমার চাহিদা মেটাতে গিয়ে প্রায় বাবা হাঁপিয়ে ওঠেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে অর্ণবকে টেক্সট করলাম, সকাল 11টায় প্রথমে আমরা যেখানে দেখা করি ওই পার্কে চলে আসবে। সকালে বাবা অফিস যাওয়ার আগে আমার হাতে 3000 টাকা দিয়ে গেলেন। ঠিক সকাল 11টায় সবুজ কালারের একটা শাড়ি পরে হালকা সেজে পার্কে পৌঁছে গেলাম। অর্ণব আমার আগেই পৌঁছে গিয়েছিল। আমি তার সামনে যেতেই ভ্রু কুঁচকে বলল, আর কোনো কালার পেলে না? জানো না সবুজ আমি একদম সহ্য করতে পারি না। আমি শুধু একটু মুচকি হাসলাম। খানিক বাদে অর্ণব আবার বলল, ঠিক আছে চলো এখন, আর টাকাটা এনেছো? আমি আচমকা অর্ণবের গালে কষে একটা চড় বসিয়ে দিলাম। সে হতভম্ব হয়ে গেল। গালে হাত দিয়ে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমি স্বাভাবিকভাবে বললাম, এই পর্যন্ত আমার কাছ থেকে যত টাকা হাতিয়েছিস এক্ষুনি সব ফেরত দিবি, নয়তো প্যান্ট শার্ট খুলিয়ে তোকে রাস্তায় নামিয়ে দেব। আমার কাছে তোর সব অশ্রাব্য গালিগালাজ আর কুপ্রস্তাবের রেকর্ডিং আছে। এগুলো নিয়ে পুলিশের কাছে গেলে তোর কি অবস্থা হবে বুঝতে পারছিস? মনি, কি বলছো এসব? ঠান্ডা হও প্লিজ। একদম আমার গায়ে হাত দিবি না, আমি কিন্তু লোক জড়ো করব। টাকাগুলো ফেরত দে।
অবশেষে অর্ণব তার ক্রেডিট কার্ড আমার কাছে জমা দিয়ে মান ইজ্জত নিয়ে পালাতে বাধ্য হলো। আমি সোজা বাবার অফিসে চলে গেলাম। সবুজ রং বাবার খুব পছন্দের। বাবা আমাকে দেখে খুব অবাক হলেন, সেই সঙ্গে খুশিও হলেন। সেখান থেকে ছুটি নিয়ে বাবাকে বগল দাবা করে প্রথমে ডাক্তারের চেম্বারে গেলাম, কিন্তু ডাক্তার আজকে কী কারণে আসেননি বলে বাবার চেক আপ করাতে পারলাম না। হসপিটাল থেকে বের হয়ে চলে গেলাম শপিং মলে। বাবাকে দুটো নতুন শার্ট আর একটা প্যান্ট কিনে দিলাম। তিনটে পুরনো শার্ট আর দুটো প্যান্ট নিয়ে বাবা 4টা বছর চালিয়ে নিয়েছেন। শার্ট প্যান্ট কেনার সময় বাবা বারবার বলছিলেন, আমার তো এসব আছে, শুধু শুধু টাকা নষ্ট করছিস, এ টাকা দিয়ে বরং তোর জন্য কিছু কিনে নে। গত পুজোর পর থেকে এ পর্যন্ত তোকে কোনো ড্রেস কিনে দিতে পারিনি। প্রতিদিন কলেজ যাস, নতুন ড্রেস লাগে তোর। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, তুমিও তো প্রতিদিন অফিসে যাও, তোমার বুঝি লাগে না? মৃদু হেসে বাবা উত্তর দেন, বাবাদের এত কিছু লাগে না রে, বুঝলি? আমি আর কিছু বলার ভাষা খুঁজে পাইনি। বাবাকে এক জোড়া জুতোও কিনে দিলাম কম দামের মধ্যে। এখন যে জুতোটা পরে আছে এটা বিভিন্ন জায়গায় সেলাইয়ের দাগ আছে, কমপক্ষে 5 বার এটাকে মুচির কাছে নিয়ে যাওয়া হয়ে গেছে। আমার কাছে কিছু জমানো টাকা ছিল, অর্ণবের জন্মদিনে উপহার দেব বলে জমিয়েছিলাম। এই টাকা দিয়ে বাবাকে রেস্টুরেন্টে চাইনিজ খাওয়ালাম। রেস্টুরেন্টে বসে বাবা আমাকে খাইয়ে দিলেন। বাচ্চাদের মতো বাবা আনন্দে ছটফট করছিলেন। বাবাকে এত খুশি হতে আগে কখনো দেখিনি আমি। বাবা হয়তো কোনোদিন ভাবতে পারেননি আমি আমার গোটা একটা দিন বাবাকে কখনো দিতে পারবো। হয়তো আমার কাছ থেকে এতটুকুও আশা করেননি, অথচ তিনি কিন্তু তার সারাটা জীবন আমার নামে উৎসর্গ করে দিয়েছেন। ডিনার সেরে ট্যাক্সিতে করে বাড়ি ফেরার সময় বাপ মেয়ে আইসক্রিম খেলাম। আজকের দিনটা ছিল আমার বাবা বিলাসের দিন। ভালোবাসা ভালোবাসা করে আমরা প্রতিনিয়ত ভুল দরজায় কড়া নেড়ে যাই। ভালোবাসার ঘাটতি মেটাতে গিয়ে মরীচিকার পেছনে ছুটে মরি। সঠিক সময়ের আগেই মিথ্যে সম্পর্কে জড়িয়ে পড়ি।
কিন্তু বাবা মার ভালোবাসাটা সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারলে আমাদের ভালোবাসার এত হাহাকার থাকতো না। প্রকৃত ভালোবাসার স্বাদ লুকিয়ে থাকে মায়ের আঁচলের তলায় আর বাবার স্নেহমাখা শাসনে। আমরা কেন বাবা মার ত্যাগের কথা ভুলে যাই? আমাদের বিলাসবহুল জীবন দিতে গিয়ে তারা নিজেদের অনেক প্রয়োজন নির্দ্বিধায় এড়িয়ে যান। এতে তাদের এতটুকুও আক্ষেপ বা আফসোস থাকে না। অথচ আমরা তাদের পর্যাপ্ত সময়টুকু দিতেও কত কুণ্ঠাবোধ করি। সেদিনের পর থেকেই আর কোনো অর্ণবকে আমি আমার জীবনে জায়গা দিইনি। যদি আবারও বাবার পছন্দের ট্যাংরা মাছের ঝোলে ঝাল বেশি দিয়ে বাবার তৃপ্তির ব্যাঘাত ঘটিয়ে ফেলি।